মধ্যমগ্রামে এই বিরিয়ানি নেই, এটুকু বলতে পারি।
এই হচ্ছে লেগ পিস। কত? হ্যালো বন্ধুরা, আমি রিমি, Explorer Rimi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি Combo পাড়াতে। Combo পাড়ার ভিডিওটা তো তোমরা মোটামুটি দেখেছো, অনেক ভালোবাসা দিয়েছো। তো এই Combo পাড়া সম্বন্ধে আরেকবার জানিয়ে জানিয়ে নি যারা দেখোনি ভিডিওটা। Combo পাড়া হচ্ছে আমাদের ফেমাস ইউটিউবার অক্ষয়দার হচ্ছে একটা সেট আপ।
দোকান।
হ্যাঁ, পুজোর আগে মহালয়ার পর থেকে নাকি দোতলাটাও কমপ্লিট হয়ে যাবে, দোতলাটাও চালু হয়ে যাবে আমাকে বললেন সেটা। তো যেটা মূল কথা, অক্ষয় দা সবার মতোই নাকি শুনছি আনলিমিটেড বিরিয়ানি খাওয়াচ্ছে। তো কি ব্যাপার, হোর্ডিং এও লেখা রয়েছে দেখতে পাচ্ছ, Combo পাড়া অক্ষয়দার বিরিয়ানি। তো সেই বিরিয়ানির কত প্রাইস রেখেছে, গুণগত মান কেমন, কত গ্রামের চিকেন দিচ্ছে, কত গ্রামের বা মটন দিচ্ছে, সেগুলো জানাতে তোমাদের কাছে আবার হাজির হয়ে গেছি। তো চলো ভিতরে যাই, তোমাদের অল ডিটেলস জানাবো। চলো, দেখতে পাচ্ছ অক্ষয়দার দোকানে বিরিয়ানি হাঁড়ি খুলে গেল। এই হচ্ছে বিরিয়ানি, আর ঘি টি কিন্তু ঢালা হয়ে গেছে। একবার চিকেনের পিস দেখিয়ে দাও।
চিকেন
এই হচ্ছে লেগ পিস, কত কত গ্রাম আছে?
একশো চল্লিশ থেকে দেড়শো গ্রাম।
আনলিমিটেড বেশি খেলে তোমরা রাগ করবে না তো?
না না, কোনো রাগ নেই, খাওয়ার জন্যই তো করা না।
ধরো কেউ দু কেউ চার পাঁচ প্লেট খেয়ে নিল, রাগ করবে না তো?
হ্যাঁ, কোনো ব্যাপার না। সকাল একটার থেকে বসে রাত্রি দশটা অবধি যতক্ষণ খেতে হবে ততক্ষণ খাওয়াবো।
ও টাইমও আনলিমিটেড, বিরিয়ানির সঙ্গে টাইমও, সারাদিন বসে খেতে পারবে।
হ্যাঁ একদম একদম একদম।
আর কত কত গ্রাম মটন,
মটনও একশো চল্লিশ থেকে দেড়শো গ্রাম।
কত প্রাইস রেখেছো?
মটন দুশো টাকা, চিকেন বিরিয়ানি একশো চল্লিশ টাকা। বসে গেলে আনলিমিটেড।
ওরে না, ওরে না।
হ্যাঁ হ্যাঁ, বসে গেলে আনলিমিটেড, পাঁচশো আনলিমিটেড।
এই হচ্ছে চিকেন চাপ, তাই তো?
হ্যাঁ, এটা চিকেন চাপ, এটা হলো সত্তর টাকা,
কত প্রাইস রেখেছো? সত্তর টাকায় কত গ্রামের আছে?
দেড়শো গ্রামের কাছাকাছি।
ও, গ্রেভিটা তো বেশ লোভনীয় লাগছে। আর গ্রেভি কি আনলিমিটেড দিচ্ছ নাকি?
হ্যাঁ, গ্রেভি আনলিমিটেড।
আচ্ছা আচ্ছা। তো আজকে যেহেতু অক্ষয়দাকে পেয়ে গেছি, তো অক্ষয়দার মুখ থেকে একবার শুনবো আমাদের ট্যাগ লাইন, বাঙালি মানে ভুড়ি ভোজ, বাঙালি মানে খেয়েই শেষ। তো অক্ষয়দা খেয়েই শেষ।
বাঙালি মানে ভুরিভোজ, বাঙালি মানে খেয়ে শেষ, বাঙালি মানে কাঠিও করে, বাঙালি মানে হিংসাও করে, বাঙালি মানে ব্যবসার অবনতিও ঘটায়, বাঙালি মানে ভালোবাসাও দেখায়। তো সবকিছু বাঙালিরাই পারে। আর বাঙালিদের
মানেই জ্বালা, বাঙালি মানেই খেয়ে।
হ্যাঁ একদম। আর সত্যি কথা বললে বাঙালিদের বাঙালি জাতিটা বিশ্বে কোথাও পাবে না, এই এক জায়গায় পশ্চিমবাংলাতেই পাবে। আর যারা
কিন্তু একটা জিনিস, বিরিয়ানিটা করবো যখন আমি প্রথমে ভেবেছিলাম, তাহলে আমি যখন ভেবেছি মাঠে যখন নামবো একটু ভালো মতো নামবো। তো আশা করি আজকে বিরিয়ানিটা টেস্ট করলে তোমরা বুঝতে পারবে যে কেন আমি মাঠে নামার কথা বলেছি। কারণ আমাদের ওই পার্টটা প্রচণ্ড বিরিয়ানি নিয়ে রমরমা, এই পার্টটা খুবই কম। তো আমি ভেবেছিলাম যে না, এই পারে যদি বিরিয়ানিটা স্টার্ট করা যায়, সাথে কম্বো আইটেম যেগুলো সেগুলো তো ভুলতে হবে না, কারণ ওগুলো পোলাও যেমন হচ্ছে, ফ্রাইড রাইস, চিকেন কষা, মাটন কষা, হাঁসের ডিমের কষা, যেগুলো প্রত্যেকটা মানুষ পছন্দ করে সেগুলোও রয়েছে। তার সাথে বিরিয়ানিটা আমরা রেখেছি।
টেস্টের কথা তো তোমাকে বলে দিতে হবে না, তুমি সবগুলো বড় যেগুলো যারা নামি যেগুলো আছে সবারই টেস্ট করেছো।
হুম হুম
তা সেই দিক দিয়ে দেখতে গেলে তুমি তোমার বিরিয়ানিকে তাদের পাশাপাশি রাখতে চাইছো।
এখন মধ্যমে অনেক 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 এগিয়ে, নিজের দোকানকে এগিয়ে রাখবো। অনেকে বলে না, না না দাদা আমি আমার দোকানকে, আমি কিছুই না, আমার দোকান অনেক অনেক এগিয়ে, ফার গুণে বেটে। আমাদের যে রান্নার যে করছে, যে বিরিয়ানিটা করছে অলরেডি রেডি, যে দামটা দিচ্ছে প্রপার, মানে ওকে ওনাকে বলতে হয় না, উনি খুব মাথা ঠান্ডা করে বিরিয়ানিটা করে। Because উনি আগে দাদা বৌদিতে কাজ করতো, উনি রিসেন্ট দাদা বৌদি উনি কাজ করতো, কর্ম মানে কাজ করছিল, সেখান থেকে এক জায়গায় হয়তো কোনো কাজে হয়তো যায় বাইরে, ইন্ডিয়ার বাইরে, সেখান থেকে উনি এখানে এসে ডাইরেক্ট আমার এখানে।
আচ্ছা আচ্ছা, টেস্ট তো তাহলে ভালো হওয়া উচিত।
হ্যাঁ, যার কারণে আশা করি এবার দেখো ওই মাটন সেদ্ধ কম, চিকেন কম, এইসব জিনিসগুলো কমন ব্যাপার, এগুলো হয়ে আসে, কিন্তু আলটিমেটলি বিরিয়ানির টেস্ট কীরকম সেটা হচ্ছে দেখার বিষয়।
এটা কোনো আচ্ছা।
সব জায়গায় কি হয়, সব বিরিয়ানির দোকানে কি হয়, এই কন্টেনারই তো স্পেশালি ইউজ করে,
মানে রাইসটা কম পড়ে যায়, মানে চিকেনটা দেওয়ার পর মটনটা দেওয়ার পরে।
এটাই তো দেয়, কিন্তু দাম নেয় কত, আড়াইশো টাকার মধ্যে নেয়।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ,
তো আমি তিনশো টাকাতে আমি এটাতে দিচ্ছি দু হাজার এম এল
মানে এটা নতুন তোমার এই কনসেপ্টটা নতুন তোমার কাছে।
যে দু হাজার এম এল এ কন্টেনার প্লাস ছোট যেটাতে দেয়।
প্লাস আবার এটা এটা ফ্রি, মানে বসে আনলিমিটেড খাও ঘরে বসে।
তার মানে এটা বর্ডার কি দাম রেখেছো?
এটা তিনশো টাকা, মটন নিয়ে এলে সাড়ে চারশো টাকা।
তিনশো টাকা। সঙ্গে কি পাচ্ছে ছোট?
ওই দু পিস চিকেন, দু পিস ডিম, দু পিস আলু, স্যালাড, সাথে একটা কোল্ড ড্রিঙ্কস দিয়ে আমরা
আর কি চাই?
এবং হাসি মুখে খাওয়াবে তো?
হাসির মুখে বসে গেলে তো আজকে দুপুরে অনেকেই বলছে হাঁড়ি তো ফাঁকা হয়ে গেছে, আবার ইয়ে হয়ে যাবে।
আচ্ছা ধরো কেউ আচ্ছা ধরো কেউ বসে পাঁচ প্লেট বিরিয়ানি খাচ্ছে, সেক্ষেত্রে কি তোমার
তো আমার কোনো ব্যাপার না, ওতে আমি নিজেই খেয়েছি তিন প্লেট বিরিয়ানি ভিডিও করতে গিয়ে, তা সেই দোকানে তো আমাকে খাইয়ে দিল।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা পুজোয় এই অফারটা চলবে তো, নাকি আর আরো স্পেশাল কিছু?
পুজোতেই না, পুজোতে বেসিক্যালি ওই ধরে রাখো সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীতে দোকান বন্ধই থাকে, ওই তিনটে দিন আমার মোটামুটি আনলিমিটেড থাকবে না, কারণ আমি এত লোককে দিতে পারবো না। উপরে বসার জায়গাটা করছি তো, মলের পরের দিন
আর ওপরে সেটিং প্লেসটা হয়ে যাবে। আর
একদিকে রান্না একদিকে বসে থাকবে।
আরেকটা কথা, Combo পাড়ায় যে কম্বো গুলো হচ্ছিল সেগুলো কি হচ্ছে এখনো?
আচ্ছা দেখো ব্যাপারটা হচ্ছে এখানে দুটো স্টেপ করেছি, ঠিক আছে?
হ্যাঁ
একটা হচ্ছে প্রথম বিরিয়ানি, সেকেন্ড পোলাও, চিকেন কষা, মাটন কষা সব ওখানে রয়েছে। তার মানে ফোকাসে আগে বিরিয়ানি আছে, ওই জন্য সামনে রেখেছি, তারপর পোলাও আর ফ্রাইড রাইস, চিকেন কষা।
আচ্ছা আচ্ছা, বিরিয়ানি আছে। আর আমরা মহালয়ার থেকে উপরে বসে খাওয়ার সিটিং অ্যারেঞ্জমেন্টটা হয়ে যাচ্ছে পরের দিন থেকে, তাই তো?
মহলে পরের দিন থেকে, পরের দিন থেকে উপরে বসে খেতে পারবে,
আর সবকিছু পাওয়া যাবে, বিরিয়ানি টু কম্বো যেগুলো পাওয়া যাচ্ছিল।
সব কিছু অ্যাভেলেবেল পাবে। ফাস্ট ফুড আইটেম, রোল, চাউমিন, এগুলো সব কিছু, ওগুলো কম বসবে পাবে।
রোল চাউমিনও রাখছো?
হ্যাঁ সব সব ওগুলো সব কিছু অ্যাভেলেবেল পাবে।
ঠিক আছে, তাহলে সবাই তাহলে সবাই মিলে ঝাঁপিয়ে পড়ো Combo পাড়ায়।
ওটা ওই মোটামুটি মোটামুটি অনেক কিছু প্ল্যান ছিল, সেটা পুজো থেকে মানে এক্সিকিউট করছে।
তাহলে এবার পুজোর ঠিকানা হোক Combo পাড়া।
Combo Combo পাড়া, Combo পাড়া।
একদম একদম।
তোমরা সবাই এসছো, বেশ ভালো লেগেছে। Combo পাড়ার প্রথম দিনও তোমরা যখন পোলাও চিকেন কষা যখন হয়েছিল তখনও এসছো, আজকে বিরিয়ানি শুরু হয়েছে এখনো এসছো। Thank you so much, তোমরা অনেক সাপোর্ট করেছো।
তাহলে পুজো এবার যেমন ঠাকুর দেখা হবে, সঙ্গে Combo পাড়া দর্শনও হবে। আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আর আমাদের মধ্যম তো কালী পুজোর জন্য বিখ্যাত। Thank you so much.
আচ্ছা।
তো বন্ধুরা, তোমাদের চিকেন বিরিয়ানির প্রাইসটা জানিয়ে দিই। চিকেন বিরিয়ানির প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা। স্পেশাল চিকেন বিরিয়ানির দাম হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা। মটন বিরিয়ানির দামটা শুনলে তোমরা পাগলই হয়ে যাবে, মাত্র দুশো টাকায় মটন বিরিয়ানি। আর স্পেশাল মটন বিরিয়ানির দাম হচ্ছে ফোর ফিফটি রুপিস। আর চিকেন চাপের দাম হচ্ছে মাত্র সত্তর টাকা। আর নাকি ওনারা বলছেন যে যত পারো খাও, ওনারা হাসি মুখে সার্ভ করবে। এটা তো অবিশ্বাস্য ব্যাপার। তো এইটুখানি বলার ছিল, বলা হয়ে গেছে, চলে যাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।